হবে ইচ্ছাপূরণ, বাড়বে জনপ্রিয়তা, আসবে টাকা। বৃহস্পতির কৃপায় ৫ রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহরা সময় সময়ে রাশি পরিবর্তন করে। শুধু যে গ্রহদের রাশি পরিবর্তন হয় তা নয়, সঙ্গে সময় সময়ে নক্ষত্র পরিবর্তনও হয়। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। ইতিমধ্যেই দেবতাদের গুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছেন। আর ২০ আগস্ট পর্যন্ত গুরু সেখানেই থাকবেন। তার ফলে বহু রাশি লাভের মুখ দেখতে চলেছে। রোহিণী নক্ষত্রে গুরু বৃহস্পতির প্রবেশের ফলে একাধিক রাশির জাতক জাতিকাদের জীবনে নানান দিক থেকে লাভ আসতে থাকবে। ইতিমধ্যেই মানসম্মান সহ জীবনের নানান দিকে উন্নতির রাস্তা বাড়তে শুরু করেছে বহু রাশির জাতক জাতিকাদের। দেখা যাক এই নক্ষত্র গোচরের ফলে কারা কারা লাকি হতে চলেছেন। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। এই সময় আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন আপনি। জীবনে নানান দিক থেকে আসবে খুশি, আনন্দ। কেরিয়ারে ভালো উন্নতির রাস্তা তৈরি হবে। চাকরিরতদের উন্নতি হবে কেরিয়ারের দিক থেকে। সমাজে এই সময় আপনি লোকপ্রিয় হতে শুরু করবেন। মান সম্মান প্রতিষ্ঠা হতে থাকবে। বৈবাহিক দিক থেকে এখন জীবনে খুশি আনন্দ লেগে থাকবে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসবে। কর্মস্থলের দিক থেকে বিপুল আনন্দ পাবেন। চাকরিরতদের কর্মক্ষেত্রে বিপুল আনন্দ আসবে। আপনি খুবই পরিচিতি পাবেন। কেরিয়ারে সন্তুষ্টি পাবেন। ব্যবসায়ীদের এই সময় ভালো লাভ হবে সব দিক থেকে। বাবার সঙ্গে এই সময় সম্পর্ক মজবুত হবে। গুরুর নক্ষত্র পরিবর্তন আপনার জন্য ফলদায়ী হবে। অপ্রত্যাশিত উৎস থেকে হঠাৎ করে আসবে টাকা। আপনি টাকা রোজগার করার দিক থেকে হবেন লাভবান। আপনার নানান ইচ্ছার পূর্তি হবে এই সময়, যার ফলে আপনার বিপুল লাভ হবে। আপনার আয় এই সময় বাড়বে। চাকরিরতদের এই সময় উন্নতি হবে। এই প্রতিবেদনের তথ্য মান্যতা নির্ভর। হবে ইচ্ছাপূরণ, বাড়বে জনপ্রিয়তা, আসবে টাকা। বৃহস্পতির কৃপায় ৫ রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহরা সময় সময়ে রাশি পরিবর্তন করে। শুধু যে গ্রহদের রাশি পরিবর্তন হয় তা নয়, সঙ্গে সময় সময়ে নক্ষত্র পরিবর্তনও হয়। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। ইতিমধ্যেই দেবতাদের গুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছেন। আর ২০ আগস্ট পর্যন্ত গুরু সেখানেই থাকবে।